হযরত ইব্রাহিম সালাতু সালাম যখন তিনি নবুয়তির শেষের দিকে গিয়ে আল্লাহরে বলছে, রব্বুল আলামিন, এই পৃথিবীতে মানুষ সৃষ্টি হয়েছে, মানুষ আবার মারা যাবে, মানুষ মারা যাবে, শরীরের এই চর্বি, চামড়া, গোস্ত, হাড্ডি কিছুই থাকবে না। রব্বুল আলামিন, হাড্ডি, চর্বি, চামড়া, রক্ত, মাংস, চুল এগুলি যখন কিছুই থাকবে না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ, আমি বলছি, তাহলে পরে মারা গেলে পরে এই মানুষকে তুমি কেমন করে একসাথে করবা? একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহরে বলেন, আল্লাহ, মানুষকে কেমন করে তুমি জিন্দা করবে, আমি একটু দেখতে চাই। আল্লাহ বলেন, ইব্রাহিম রে, মানুষ কেমন করে জিন্দা করবো তুমি আবার তা দেখতে চাও, আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ, তোমার প্রতি বিশ্বাস আছে, আছে বলেই তো আমি আমার মনে সান্ত্বনা পাওয়ার জন্য আরও দৃঢ়ভাবে তোমাকে যাতে বিশ্বাস করতে পারি, আমল করতে পারি, সেই জন্যই আমি বলতে চাচ্ছি আল্লাহ, প্রশান্তি লাভের আশায় তুমি মানুষকে কেমন করে আবার তুমি বানাইবা? আল্লাহ বলেন, ইব্রাহিম, ময়ূর, কাক, কবুতর, মরগ, কয়টা হলো? এটা আপনারা গুনতেছেন না তো? খেয়াল করা লাগবে তো, মাঝে মধ্যে ধাক্কা দেবোই তো। আপনাদের মন আমার দিকে আছে কিনা আমি তো পরীক্ষা করবে এটা। তাহলে এখন মরগ, ময়ূর, কবুতর, মরগ কয়টা হলো? আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, হে আমার বন্ধু, মরগ, ময়ূর, কবুতর, মরগ, এই চারটি জিনিস আপনি টুকরো টুকরো করে কেটে পাহাড়ের কিনারে রেখে রেখে আসুন, মিশ্রিত করে রাখবেন। কোনটা কোন জায়গায় রাখলেন যেন আপনার খেয়ালই না থাকে। কুরবানির গোস্ত আমরা একবার মিশায় ফেলি কি? ইব্রাহিম সালামকে আল্লাহ বললেন, একবার মিশায় ফেলবেন সব গোস্ত, মিশায় ফেলে দিয়ে শুধু চারটার মাথা আপনার হাতে রাখবেন। কয়টার মাথা? চারটি মাথা হাতে রাখবেন, আর পাহাড়ে পাহাড়ে রেখে আসবেন টুকরো গোস্তগুলো।
ইতিহাসের মধ্যে লম্বা ঘটনা, আমি অত দূর যাচ্ছি না। পোষ মানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু চারটি পাখিকে আগে পোষ মানাইছে, এরপরে কেটে টুকরো টুকরো করে পাহাড়ে রেখে আসছে। রেখে আসার পরে বলছে, মরগ চলিয়ায়। মরগের গোস্ত যেখানে যেখানে ছিল, হাড্ডি গোস্ত, চর্বি চামড়া যা ছিল, রক্ত, আল্লাহ নবীর ডাকার পর পর মরগ সঙ্গে সঙ্গে চলে আসি। যেমন মরগ ছিল তেমন কক কক করে ডাক দিয়েছে। আল্লাহু আকবার। এরপরে ময়ূরকে বলছে, ময়ূর তুই কই গেলি, আয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়ূরকে যখন ডাক দিয়েছে, ময়ূর সঙ্গে সঙ্গে ইব্রাহিম সালাতু ওয়াস সালামের হাতের মুঠায় যেখানে গোস্ত চামড়া চর্বি ছিল সব একত্রিত হয়ে পূর্বের মতো ময়ূর হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। তারপরে ডাক দিয়েছেন, কবুতর রে কবুতর, আয় আয় আয়, আল্লাহর হুকুমে চলে আয়। আল্লাহ নবী বলার পর পর কবুতর যেখানে ছিল ওই কবুতরগুলোর হাড্ডি হুড্ডি চর্বি চামড়া গোস্ত রক্ত যেখানে যা ছিল সঙ্গে সঙ্গে একত্রিত হইয়া কবুতর সামনে এসে ঘুরে ঘুরে ডাকা শুরু করে দিয়েছে। বাকি রইল কি? বাকি রইল হ্যাঁ কাক। আল্লাহ পাক তার বন্ধুকে বললেন, বন্ধু এবার ডাক দেন দেখি কাককে। ডাকার সঙ্গে সঙ্গে পাহাড় থেকে যে গোস্ত টুকরাগুলো ছিল সব একত্রিত হয়ে আল্লাহ নবীর সামনে চারটে পাখি দাঁড়াইয়া পূর্বের মতো হয়ে ঘোরাঘুরি করতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবী 175 বছর জীবিত ছিলেন। মরমি শহরের পূর্ব দিকে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, সেখানে একটু জমি ক্রয় করেছিলেন। ওই জমিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাফন কাফন করা হয়েছে। এটা গেল শেষ ইতিহাস। আর আগামী দিনের ইতিহাস আসবে হযরতে ইসমাইল ও হযরতে ইসহাক আলাইহিস সালামের ব্যাপারটা নিয়ে আগামী দিনে কথা হবে ইনশাআল্লাহ।